যখন শেখ হাসিনা পালিয়ে গেল তাহলে এখানে কীভাবে বিষয়টা ছাত্র জনতার আন্দোলন সমস্ত রাজনৈতিক দলের আন্দোলন এবং আর্মি এটাকে ফ্যাসিলিটেট করেছে শেষে এটাই তো শেখ হাসিনার প্রস্থানের ঘটনায় এবং আজকে যিনি যারা বসে আছেন ডক্টর সহ সবাইকে এই তিন শক্তির সমর্থনে সবাই ঐক্যবদ্ধভাবে ওনাদেরকে এখানে বসিয়েছেন আর শেখ হাসিনা যখন আন্দোলন তুঙ্গে সমস্ত দেশের মানুষের একটা সংখ্যা ছিল আর্মির ভূমিকা কি হবে সেনাবাহিনীর ভূমিকা কি হবে তাই না যে সেনাবাহিনী না শেষ পর্যন্ত না আসলে তো কোনো আন্দোলন সফল হবে না বাংলাদেশে আগেও এখনো সবাই অপেক্ষা সেনাবাহিনীর প্রধান বক্তৃতা শোনার জন্য সারা বিশ্ব বসে আছে সেনাবাহিনী প্রধান কি বলবে সেনাবাহিনীর প্রধান শেখ হাসিনা প্রস্থানের বক্তৃতা দিয়েছে তো তখন তো সেনাবাহিনীর বক্তৃতা শুনতে আমাদের ভালো লাগছে না খুবই ভালো লেগেছে সবাই বুঝেছে সেনাবাহিনী জনগণের পক্ষে দাঁড়িয়েছে তখন ওনার বক্তৃতার চেয়ে আর কোনো ভালো বক্তৃতা তো আমার সামনে আসার দরকার নেই সেনাবাহিনীর বক্তৃতার জন্য অপেক্ষা তো এই সেনাবাহিনী যারা এটা করেছে যারা আমরা সবাই মিলে সকলের সমর্থনে আজকে ইনুশাহ বসে আছেন ওখানে আজকে সেনাবাহিনী যদি গণতন্ত্রের কথা বলে নির্বাচনের কথা বলে এর থেকে স্বাগত জানানোর কিছু নাই আমাদের আমি বিশ্বের কোনো সেনাবাহিনীর বলতে কোনো সেনাবাহিনী যেখানে সেনাবাহিনী ক্ষমতা দখল করে দখল করতে চাই ক্ষমতা আবার দখল করতে চাই ক্ষমতায় থাকতে চাই সেখানে সেনাবাহিনী প্রধান বলছে আমরা একটা গণতান্ত্রিক দেশ চাই আমরা জনগণের নির্বাচিত সরকার দেখতে চাই এবং বলছে দেশ পরিচালনা করবে নির্বাচিত সরকার রাজনীতিবিদরা দেশ পরিচালনা করবে বিশ্বের কোনো সেনাবাহিনী প্রধান বলেছে একথা হলে আজকে উনি তো আমাদেরকে নিশ্চিত করছে বাংলাদেশ আর কোনো দিন সেনাবাহিনী আসবে না আসা উচিত না বাংলাদেশ চলবে রাজনীতিবিদদের নেতৃত্বে বাংলাদেশ চলবে গণতান্ত্রিকভাবে সেনাবাহিনীর কোনো ভূমিকা নাই এক কথা কেন্দ্র বলছে এই এটা তো এটা তো সমস্ত জাতিকে ভালোভাবে নিয়েছে যে সেনাবাহিনীর থেকে এটা আসছে আর যারা গণতন্ত্রের কথা বলছে তারা গণতন্ত্রের দিকে যেতে চাচ্ছে না তারা নির্বাচনের দিকে যেতে চাচ্ছে না তারা কি চাচ্ছে ওই শেখ হাসিনা যে এই দোহাই দিয়ে ক্ষমতা অব্যাহত রেখেছে একই তো এখানে এখানে তো কোনো ব্যবধান আমরা দেখতে তাহলে আমরা এখনো এই সরকারকে সমর্থন করছি কারণ আমাদের সকলের সমর্থনে কিন্তু এই সরকারটা বসেছে আমি বলছি তো সমস্ত ছাত্র জনতা সমস্ত রাজনৈতিক দল সেনাবাহিনী আমরা সবাই স্বাগত জানিয়ে এটিকে বলেছি এবং আজকে যদি আপনি চিন্তা করেন যারা সেদিন এই সরকারকে বসিয়েছে তাদের কত তাদের কতজন এখানে এখন ওই স্পিরিটের মধ্যে আছে ঐক্যের মধ্যে আছে কেন থাকবে না না থাকলে এটার জন্য কাকে তো সরপ করবেন আপনি যদি সবাই যারা মিলে সেদিন করেছিল তারা যদি আজকে সরে যেতে চায় তাহলে এটার জন্য কাকে দুসারপ করবে সেই ঐক্য কারা ভারীছে